নমস্কার বন্ধুরা, চলে আসছি নতুন একটি ভিডিও নিয়ে। তো তোমরা তো জানো গতকালকে আমাদের ঘরে গৃহপ্রবেশ হয়েছে। তো আজকে ছোট্ট করে একটু তোমাদের ঘরটা শেয়ার করে দেখাই, কেননা আমরা এখান থেকে চলে যাব, আবার ডিগলিপুরে যখন আসব তখন তোমাদের ভালো মতন ঘরটা ঘুরিয়ে দেখাবো। এখন ঘরের মধ্যে কিছু নেই, সব মানে এখনও আনাআনি করছে ওই ঘর থেকে এই ঘর, মানে পুজোর পরে মানে সবটা হওয়া সম্ভব হয় না, তার জন্য এগুলো আস্তে আস্তে গোছানো গাছানো হবে। তো মা এই যে সামনে একটু ফুল বাগিচা বানিয়েছিল, তো চলো তোমাদের দেখাই।
ও দিদিমা ভালো আছো?
হ্যাঁ ভালো আছি।
কিছু বলবা?
তুমি কিরকম আছো?
আমারে না, আমার অনেক বন্ধুরা আছে যেটা তোমারে দেখতেছে।
হুম।
বন্ধুকে কিছু কবা?
আর বন্ধুকে কি যে কব, বন্ধুরা চোখের সামনে না হইলে কব।
ও বন্ধুরা চোখ দিয়েই দেখবে তোমারে।
দেখে।
হ্যাঁ
হ্যাঁ বন্ধুরা কেমন আছো তোমরা?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।
চলে পুষ্প, পুষ্প ভালো আছো? হুম, চলো দিদিমা থাকবো আজকে?
না দাদা আজকে থাকবো না।
তোমার একটু থাকলে বন্ডি ঘরে থাকলে কি হবে?
না ভাই আজকে থাকবো না, আজকে এই কয়দিনই তো আসছিলাম, রবিবার আসছে, আজ কতদিন নাতিরা তো একটু দেখতে ইচ্ছে করে, ও কি করে জানি না।
চলো আমাকে একটু ঘর ঘুরে দেখাবা, চলো।
হ্যাঁ চলো।
তুমি এখানে কি করো মিমি? কই দেখি।
গ্লাসটা ধরছে। সাবান আটাই গেছে, সাবান লরে, সাবান লরে।
হ্যাঁ চলো ঘর।
হুম।
আর তো আকাশ করে শুধু।
দিদিভাইরা কেমন কিরকম আছো জানাইও।
এবার কও।
হ্যাঁ দিদিভাইরা কিরকম আছো জানাইও।
আর এই যে বন্ধুরা পুরো ঘরটা দেখতে পাচ্ছ, এই ঘরের ডিজাইনটা আমার শাশুড়ি মাই পুরোটা বানিয়েছে, তারপরে এই ঘরটা তৈরি হয়েছে। আর মন্দির ঘরে সব মানে এলোমেলো হয়ে আছে। যেহেতু বুধবারে আমাদের গৃহপ্রবেশ হয়েছে, বৃহস্পতিবারে এইসব কিছু বিসর্জন দিতে পারবো না, আর গিয়ে শুক্রবারে বিসর্জনগুলো দিতে পারবো। এই যে ফুল, বাইরে যে ঘটগুলো আছে সব বিসর্জন শুক্রবারেই দিতে পারবো, তার জন্য এখানে সব রয়েছে। আর দিদিমা এখন মানে মন্দির ঘরে প্রণাম করছে। আর সন্ধ্যার সময় দিদিমা বাড়ি চলে যাবে, তার জন্য এত থাকতে বললাম, দিদিমা থাকবে না, বাড়ি নাতি আছে, নাতির জন্য ওনার মন টানে, তার জন্য উনি এখন চলে যাবে।
এই হচ্ছে আমাদের হল রুম, আর হল রুমেই আছে আমাদের মন্দির ঘর। আর এখানে কিছু কোনায় গিফট ছিল, আর কিছু এই যে উপরে রাখা হয়েছে। আর মেয়েটা কালকে গিফটগুলো সব ও একাই খুলেছে, ও আর টুকি দিদি দুজন মিলেই খুলেছে। আর এই যে রুমটা দেখতে পাচ্ছ, এই যে হচ্ছে ওর কাকার রুম, মানে ভাইয়ের রুম। এই যে, আর রুম থেকে মানে জানলা খুললে সুন্দর বাইরের মানে অপূর্ব দৃশ্য দেখা যায়। এখান থেকে সূর্যের আলো টালো মানে জানলাটা খুলে দিলে আলোটা ঘরে আসে। মা আবার বাইরে থেকে কিছু সবজি গাছ লাগিয়েছে, ওই যে যেমন বেগুন দেখতে পাচ্ছ, বেগুন গাছে বেগুন হয়েছে, মা আবার মাঝে মধ্যে তুলে তুলে খায়। এই হচ্ছে মা বাবার রুম, মানে আমরা সব রুমেই জিনিস আনতে হবে, কিছু কিছুই আমরা এনেছি, মানে যতটুকু আমাদের দ্বারা সম্ভব হয়েছে আমরা ততটুকুই এনেছি। আর মা বাবার রুম থেকেও জানলাটা খুললে বাইরের গ্রামের দৃশ্য দেখা যায়, খুব সুন্দর সুন্দর বাইরের দৃশ্য। সকালে মানে পাখিগুলো জানলায় এসে ঠাক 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 করে, সুন্দর সুন্দর মানে প্রাকৃতিক দৃশ্য এখানে দেখা যায়। তারপরে চলে এলাম এই যে মিম্মির রুমে। এই যে হচ্ছে মিম্মির রুমটা। এই মিম্মি সারা বিছানাটা মানে এলোমেলো করে দিয়েছে। বিছানার উপরে একটু আগে মানে লাফানো হয়েছিল, ও ভীষণ খেলা করছিল। আর ওই যে দিদিমা বসে আছে। আর এদিক হচ্ছে আমাদের বাথরুম টয়লেট, আর এই পাশেই একটা ওয়াশিং মেশিন রাখা হয়েছে, এখানে হাত ধোয়ার জায়গা। এই হচ্ছে আমাদের রান্নাঘর। নতুন ঘরে ঢোকার পর একটু এখানে রান্না করতে হয়, তার জন্য মানে গ্যাসের চুলো টুলো নিয়ে এসে মানে যেই সব প্রয়োজন যেমন তেমনভাবে এখানে একটু রান্না করা হয়েছে। তারপরেই আস্তে আস্তে গুছানো হবে। আর এই যে পিছনে একটা রান্নাঘরের পিছনে বারান্দা দেখতে পাচ্ছ, এখানে বসে সবজি কাটা, ধোয়া বা এখানে বসে মাছ কাটা, এগুলো এখানে হবে। আর আমি যেখান থেকে ভিডিওটা শুরু করেছিলাম, ও যে রাস্তার সামনে, এই যে রান্নাঘরের পিছন থেকে এই দৃশ্যটা দেখা যায়। এখানে আবার মেয়েটা দুষ্টুমি করছে দাঁড়িয়ে দাঁড়িয়ে জল দিয়ে।
খাও খাও খাও,
না দিদি ভাই খাওয়া খাও।
খাবে খাবে, মন দিয়ে দিলে খাবে। তুমি খাও আজকে,
দেখছো দাঁত নাই খাইতে পারি কিরকম।
খাও, যতদিন বাচ্চা আছো খাই যাও। থাক পাই না আজকে, আমরা কালকে চলে যাব।
আমি থাকছি, আমি আগে আইছি, তারপর আলগো আইছি, এবার পরে কোন যাইছি।
হ্যাঁ, মন্দিরে বেগুন চলে গেছে। মিম্মি ফেলছে, হাওয়ায় হাওয়ায় উড়ে চলে আইছে।
দিদিমা, মা কি কয়?
হ্যাঁ বলছি তো, কাপড় শাড়ি পরতো, আমিও তো যাবো, শাড়ি পরবো।
ও দিদিমা, মায়ের বাড়ি ঘর বাড়ি কেমন লাগছে?
এবারে ঘর দর সুন্দর হয়েছে। আমি সেই ঘর যাচ্ছি বলে আমি আসছি। আজ কতদিন? রবিবার আসছি, রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র। আজকে বাড়িতে যাবো দাদা।
আমি বলছিলাম কি কালকে আমরা যাচ্ছি।
না রে শোনা, তুমি আমি এসে আগে আর তুমি এসছো পরে, সব পরে এসে এসে চলে যাওয়া কেন? আমি আগে যাই, এসে ভালো লাগবে না।
ঠিক আছে। আইসে কে আইসে? টুকি দিদি।
আমার থেকে দিদি আইছে।
তোমার টুকি দিদি
আমার না এই হাতে জেলির চামচ দেখছো কত ছোট,
দেখছি।
এটা দিয়ে খাইতেও পারবে।
ও দিদিমা, তুমি আবার আসো,
হ্যাঁ,
গাড়ি এসে গেছে।
তুমি ভালো থেকো।
গাড়ি কি ভিতরে ঢুকাবে?
কোথায় দিল?
আমি বলে
আচ্ছা হ্যাঁ,
হ্যাঁ দিদিমা, টাটা।
টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই।
হ্যাঁ ঠিক আছে, তোমার যে সময় মন চাবে তুমি চলে আসবা, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।